আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে আছেন আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনারা। আজকের আলোচনার মূল বিষয় সেটি হচ্ছে কেন আমরা আহলুল বাইতদের, অর্থাৎ যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার, তাদের কোনো হাদিস খুঁজে পাই না বললেই চলে। বিশেষ করে তথাকথিত সিয়াসিত্তার কালেকশনে যথেষ্ট অভাব। এছাড়া টোটাল সুন্নি হাদিস কালেকশনে যথেষ্ট নগণ্যতা দেখা যায় এই হাদিস কালেকশনে। মেইন কারণটি কি, সেই রহস্য আসলে উদ্ঘাটন করা প্রয়োজন। এছাড়াও আমরা দেখেছি যে শিয়া সুন্নি বলে আসলে আহলুল বাইতদের প্রতি যথেষ্ট অবজ্ঞা করা হয়েছে হাদিসের ক্ষেত্রে। অনেকেই আমাকে বোঝাতে চান যে আহলুল বাইতদের হাদিসের সংখ্যা অনেক। আসলে সুন্নি হাদিস কালেকশন যদি আপনি সিয়াসিত্তার বাইরেও আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই অনেক হবে, কিন্তু তারপরেও সংখ্যাতত্ত্বে অনেক কম। এর আগে আপনাদেরকে বলেছি যে খলিফা রাশিদিনদের হাদিস খুবই কম, কিন্তু আজকের আলোচনার বিষয়টা হচ্ছে রহস্য উদ্ঘাটন করা যায় কেন কম। এই বিষয়টি আসলে আমরা আলোচনা করতে দ্বিধাবোধ করি, কিন্তু সত্য উদ্ঘাটনের ক্ষেত্রে আমাদেরকে পিছপা হলে চলবে না। একটি নাম বলবো, সেই নামটি হচ্ছে Hisham bin Abdul Malik. Hisham bin Abdul Malik ছাড়াও আরেকটি নাম আসে, সেটা হচ্ছে Omar two Abdul Aziz, Omar Abdul Aziz, যে ওমর, তাকে দ্বিতীয় ওমর বলা হয়। এছাড়াও অন্যান্য উমাইয়া যে সকল খলিফারা ছিল তাদের নাম এই আলোচনায় চলে আসবে। তবে দ্বিতীয় ওমর এবং হিশাম বিন আব্দুল মালিক এই দুজন সবচাইতে সক্রিয় ভূমিকা পালন করেছিল মোটামুটি হাদিস সংগ্রহের ক্ষেত্রে, গভর্নমেন্ট ওয়াইজ, মানে অফিসিয়ালি প্রথম উদ্যোগ নেওয়ার জন্য। দ্বিতীয় ওমর যাকে বলা হয়, উনি মাত্র 3 বছর শাসন করেছিলেন, কেউ কেউ মতান্তরে বলেন 5 বছর, বা 3 বছর মোটামুটি উনি ক্ষমতায় ছিলেন, এটা নিশ্চিত। এবং অপর ক্ষেত্রে হিশাম বিন আব্দুল মালিক উনি 724 থেকে 743 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছেন, দীর্ঘ সময়। এই দুজনই সরকারি পদক্ষেপে প্রথম হাদিস কালেকশনের ক্ষেত্রে উদ্বুদ্ধ করেছিলেন। মূলত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসগুলোকে সংগ্রহ করার ক্ষেত্রে এই দুজনই সবচেয়ে বেশি সক্রিয় ভূমিকা পালন করেছে। বলা হয় হিশাম বিন আব্দুল মালিক উনি শরিয়া কায়েমের ক্ষেত্রে, অর্থাৎ ইসলামিক ল কায়েমের ক্ষেত্রে যথেষ্ট উদ্যোগী ছিলেন এবং ইসলামিক লকে ব্যবহার করে উনি ওনার সাম্রাজ্যকে শক্তিশালী করেছেন, ঐক্যতা নিয়ে এসেছেন সাম্রাজ্যের ভিতরে। এটা হিশাম বিন আব্দুল মালিকের ব্যাপারে বলা হয়। হিশাম বিন আব্দুল মালিক উনি বিভিন্ন রাজপ্রাসাদ গড়ে তুলেছেন জায়গায় জায়গায়, এমনকি প্যালেস্টাইনে পর্যন্ত কয়েক দশক আগে ওনার একটি প্যালেস খুঁজে পাওয়া গেছে, যে প্যালেস এ দেখা যায় যে সেখানে কারুকাজ করা, তার মূর্তি ওখানে শোভা পাচ্ছে এবং তাছাড়াও সেইখানে গোসলখানা, সেখানে বিভিন্ন রকম বিশ্রাম নেওয়ার বিভিন্ন রকমের ব্যবস্থা আছে। সেখানে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মার্বেল দিয়ে তৈরি ফ্লোর আছে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ উনি খুব জৌলুসপূর্ণ ব্যক্তি ছিলেন এবং উনি আবার শরিয়া কায়েমের ক্ষেত্রে উনি যথেষ্ট উদ্যোগী ছিলেন। উনি অনেক সাম্রাজ্য জয় করেছেন, এমনকি ওনার নেতৃত্বে ফ্রান্স পর্যন্ত মুসলমানরা, জেহাদি বাহিনীরা গিয়েছিল, ইত্যাদি ইত্যাদি। এইভাবে তাকে অনেক ক্ষেত্রে উপরে তুলে ধরা হয়। আসলে কি ব্যাপারটা যৌক্তিক কিনা? প্রথমে আমরা জানি আর একজন ব্যক্তির নাম যাকে মূলত দায়িত্ব দিয়েছিল দ্বিতীয় ওমর, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসটা কালেকশন করার ক্ষেত্রে দুইজনকে দিয়েছিল, তার ভিতরে মূল আরেকজন ব্যক্তি ওনার হচ্ছে আবু বকর ইবন হাজম। ওনার ছাড়া আরেকজন যিনি মূল ব্যক্তি যিনি ছিলেন ইবনে শিহাব। ইবনে শিহাবের হাদিস বুখারীতেও আছে। ইবনে শিহাব থেকে ন্যারেটেড যে সকল হাদিস ওগুলি বুখারীতে সংগৃহীত হয়েছে এবং বিভিন্ন সুন্নি হাদিস কালেকশনে ইবনে শিহাবের হাদিস আছে। ইবনে শিহাবের ছাত্র বা ইবনে শিহাব দ্বারা অনুপ্রাণিত, ইনফ্লুয়েন্স হয়েছিল ইবনে ইসহাক। ইবনে ইসহাককে পরবর্তীতে সমাজ শ্রেষ্ঠ ইসলামিক যারা জুরিস্ট ছিলেন, ইনক্লুডিং যারা আহমেদ ইবন হাম্বল ছাড়াও ইমাম শাফি, সবাই এনাকে ধিক্কার জানিয়েছিলেন ইবনে ইসহাককে। কারণ ইবনে ইসহাকের বিভিন্ন লেখা, তার সিরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে সিরা উনি লিখেছিলেন, সেই সিরা মূলত খ্রিস্টান এবং ইহুদির দ্বারা অনুপ্রাণিত ছিল বলে ওনারা মন্তব্য করেছেন এবং তাকে মিথ্যাবাদী, ডিসিভার, ধোঁকাবাজ হিসেবেও শ্রেষ্ঠ ইসলামিক জুরিস্টরা যারা, তারা বলেছেন। ইবনে ইসহাক ছিল সরাসরি ইবনে শিহাব দ্বারা অনুপ্রাণিত। ইবনে শিহাব, যেই ইবনে শিহাবকে মূলত দায়িত্ব দেওয়া হয়েছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসগুলোকে লিপিবদ্ধ করার জন্য। ইবনে শিহাবকে প্রথম উদ্বুদ্ধ করে ওমর, দ্বিতীয় ওমর। দ্বিতীয় ওমর এর পরবর্তীতে দ্বিতীয় ওমরের উদ্যোগে হাদিসগুলো কালেক্ট করার উদ্যোগ নেয় এবং হিশাম বিন আব্দুল মালিক পরবর্তীতে এই ইবনে শিহাবকে দায়িত্ব দেয় যে সে যে সকল হাদিস মুখস্থ করেছে সেগুলো যেন সে লিপিবদ্ধ করা শুরু করে। অর্থাৎ হিশাম বিন আব্দুল মালিকের অনুপ্রেরণাতে সে লিখার কাজটি সম্পাদন করে, লিখে রাখার কাজটি সম্পাদন করে। এই হচ্ছে ইবনে শিহাব এবং হিশাম বিন আব্দুল মালিকের ভিতরে সম্পর্ক মোটামুটি এস্টাবলিশ করা গেল। তবে এটা বলে নেওয়া ভালো যে ইবনে শিহাবের সাথে উমাইয়া খলিফাদের যথেষ্ট দহরম মহরম বন্ধুত্ব ছিল এবং যখন সে সেই দামাস্কাসে গিয়েছে তখন সে আর মদিনায় আর কোনোদিন ফিরে গিয়েছে বলে কোনো প্রমাণ নেই। অর্থাৎ একবার মদিনা ছেড়েছে তো ছেড়েছে। তবে ইবনে শিহাবের বাবা সে সেই ব্যাটল অফ হারাতে উমাইয়াদের বিরোধিতা করেছে। কিন্তু ইবনে শিহাব নিজে তার বাবার আদর্শ থেকে সরে গিয়ে উমাইয়াদের চামচায় পরিণত হয়েছিল এবং উমাইয়াদের কাছেই সে থাকতো এবং উমাইয়া খলিফাদের কোয়ার্টারে সে বসবাস করত। এবং ইবনে শিহাব এর কাছ থেকে হাদিস গ্রহণটা কতখানি গ্রহণযোগ্য সেটা এখন আপনাদের কাছে আমি প্রশ্ন করব। হিশাম বিন আব্দুল মালিক একজন অত্যাচারী নিপীড়নকারী খলিফা ছিল। Hisham bin Abdul Malik. Hisham bin Abdul মালিকের সময় জায়েদ রহমতুল্লাহ আলাইহি, যিনি আপনার ওই আমাদের হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, এই জিয়াদ উনি বিপ্লবী হয়ে উঠেছিলেন, উনি বিদ্রোহ করেছিলেন এবং ওনাকে হত্যা করার জন্য হুকুম দিয়েছিল, ওনাকে হত্যা করার জন্য হুকুম দিয়েছিল এই হিশাম বিন আব্দুল মালিক। আমি একটু আমার নোটগুলি ওপেন করি জাস্ট ইন কেস যে আমি এখানে কোথাও রং রেফারেন্স আপনাদের দেই না। আমার এক মিনিট আপনার লাইনে থাকবেন। মোটামুটি আমি আপনাদেরকে সনগুলি বলে দিলাম, 724 থেকে 743। সরি, যেটা বলছিলাম যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি ছিলেন জায়েদ। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি, ছেলে না, একটু ভুলে যায়, নাতি। এই জায়েদ রহমতুল্লাহ আলাইকে হত্যা করেছিল এই হিশাম বিন আব্দুল মালিকের সেনাপতি, এবং হত্যা করে তাকে কবর দেওয়ার পরে তাকে কবর থেকে উঠিয়ে গলা কেটে তার মস্তক হিশাম বিন আব্দুল মালিকের কাছে সরবরাহ করা হয়েছিল। এবং এই জায়েদ রহমতুল্লাহ আলাইকে হত্যা করেছিল যে সেনাপতি, তার নাম ছিল ইউসুফ তাকাফি। এই ইউসুফ তাকাফি ছিল হাজ্জাজের আত্মীয়। হাজ্জাজ নামটি মনে থাকার কথা আপনাদের, এর আগে পর্বে বলেছি। হাজ্জাজ ছিল সেই মক্কা আক্রমণকারী, যে মক্কা আক্রমণ করে সে সেখানে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রহমতুল্লাহ আলাইহিকে হত্যা করে, জুবাইর রহমতুল্লাহ আলাইহিকে হত্যা করে তাকে শুলে ঝুলিয়ে রেখেছিল এবং কাবা তে বোমা বর্ষণ করেছিল। অনেকে বলে যে ভাই তখন তো বোমা বেশি, মানে বারুদের বোমা না, তখন বড় বড় বোল্ডার তখন ফেলতো ওরা, ক্যাটাপুল্ট দিয়ে ফেলতো। তখন ওই কাবা ঘরে আগুন পর্যন্ত লেগে গিয়েছিল। সেই হাজ্জাজ, যে ইতিহাসে সবচাইতে বর্বর, মুসলিম ইতিহাসে সবচাইতে বর্বর একজন সেনাপতি হিসেবে পরিচিত ছিল, সে হাজ্জাজের আত্মীয় অর্থাৎ আব্দুর জুবাইর রহমতুল্লাহ আলাইহির হত্যাকারী, যে জুবাইর ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নাতি, সেই আসমার রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে, সেই জুবায়েরের হত্যাকারীর হাজ্জাজের আত্মীয় সেনাপতি হিশাম বিন আব্দুল মালিকের হুকুমে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি জায়েদ রহমতুল্লাহ আলাইহিকে হত্যা করে তাকে কবর দেওয়ার পরে কবর থেকে উঠিয়ে আবার তার গলা কেটে, কল্লা কেটে, মৃতদেহের কল্লা কেটে সে হিশাম বিন আব্দুল মালিককে সরবরাহ করেছিল। এই ছিল হিশাম বিন আব্দুল মালিক। এই হিশাম বিন আব্দুল মালিক ইবনে শিহাবকে হাদিস সংগ্রহের দায়িত্ব দেয় এবং এই ইবনে শিহাব তখন হাদিস লিখে রাখে এবং বেশিরভাগ হাদিসগুলো যা উনি লিখে রাখেন তা বেশিরভাগই ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে হাদিস। এগুলি কি আসলেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস কিনা, বা এই ইবনে শিহাব যে হিশাম বিন আব্দুল মালিক সহ উমাইয়াদের চামচা ছিল, চাকর ছিল, তার কাছ থেকে হাদিস গ্রহণ করা কি আপনারা নৈতিক মনে করেন কিনা, সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন। এবং তাকে বিশ্বাস করা যায় কিনা সেটা আপনাদের কাছে প্রশ্ন। কারণ তখন সেই মূলত এই হাদিসগুলো মুখস্থ রেখেছে। কারণ এর আগে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস আরেকজন, সেটা হচ্ছে আব্দুর রহমান, সরি আবু বকর বিন আবু বকর ইবনে হাজম ছাড়া কেউ উদ্যোগ নেয়নি। তাই ইবনে শিহাব থেকে বর্ণিত হাদিস কি আপনাদের মনে হয় থাকা উচিত বুখারীতে? আপনাদের কাছে প্রশ্ন। এবং থাকলে সেটা কি আদৌ আমলে নেওয়া উচিত কিনা? এই উমাইয়ারা কি আসলেই কতখানি ইসলামিক ছিল সেটা আপনাদের একটু গবেষণার অবকাশ রাখে, একটু গবেষণা করে দেখবেন যে এরা কতটুক ইসলামিক ছিল। মুয়াবিয়া বা ইয়াজিদ তারা কেউ এই 39 বাপ ছেলে 41 আর 3 44 বছর মোট দামাস্কাস এলাকায় শাসনে ছিল। তারা কখনো একটি মসজিদও তৈরি করেনি, 44 বছরে একটি মসজিদও তারা তৈরি করেনি বাপ ছেলে। কারণ 639-এ মুয়াবিয়া সেখানে ক্ষমতায় গিয়েছিল, এরপরে 3 বছর ক্ষমতায় ছিল ইয়াজিদ। তারা কেউ কখনো কোনো একটি মসজিদ তৈরি করেনি। উমাইয়ারা মূর্তি টুর্তি বানিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়েছে। তারা মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারা পাহাড় গড়ে তুলেছে সম্পদের, বড় বড় প্যালেস তৈরি করেছে এবং তারা রাজ্য ইসলামের নামে রাজ্য জয় করে সেখানে ইসলাম প্রচারের কথা বলেছে। আসলে এগুলি মিথ্যা কথা, তারা ইসলামের প্রচারের কোনো দায়িত্বও নেয়নি তেমন খুব একটা। এবং তারা শরিয়াকে নিজের ইচ্ছা মতো তৈরি করেছে। ইবনে হিশাম এমন কোন সরি ইবনে শিহাব এমন কোন হাদিস সে ডেফিনেট লিখতে পারেনি যেখানে আহলুল বায়াতের কথা বলা আছে, যেখানে আহলুল বায়াতের প্রশংসা করার কথা বলা আছে এবং যেখানে আহলুল বায়াতকে ক্ষমতায়নের কথা বলা থাকতে পারে, এমন কোন হাদিস তার লেখার নিশ্চয়ই সাহস ছিল না।
অতএব কিভাবে আপনারা তার কাছ থেকে হাদিস গ্রহণ করবেন এবং কিভাবে আপনারা অস্বীকার করবেন যে এইখানে ষড়যন্ত্র হাদিস সংগ্রহের ভিতরে ঢুকে গেছে, কিভাবে অস্বীকার করবেন বলেন তো? অস্বীকার করা সম্ভব নয়। অতএব ইবনে শিহাব হচ্ছে একটি বড় এক্সাম্পল, সেটা তো আপনাদের বোঝা উচিত কিভাবে আহলুল বাইতদেরকে নেগলেক্ট করা হয়েছে হাদিসের ক্ষেত্রে। কেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো হাদিস খুঁজেই পান না, এটা বুঝতে আপনার রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই। ইবনে শিহাব ইনফ্লুয়েন্স করেছে ইবনে ইসহাককে, যে ইবনে ইসহাক সে আল মনসুরের দরবারে খুব আদর পেয়েছে, এবং সেই আল মনসুর আবার আবু হানিফা রহিমুল্লাহকে অত্যাচার নিপীড়ন করে শেষ পর্যন্ত তাকে জেল খাটিয়ে মৃত্যুবরণের কারণ হয়েছে। তাহলে আমার প্রশ্ন আপনাদের কাছে, কিভাবে আপনারা আশা করেন আহলুল বায়াতদের হাদিস আমরা পাবো? কিভাবে আপনারা আশা করেন অনেস্টি মেনটেন করা হয়েছে এই সকল স্কলারদের ক্ষেত্রে? এখন আসুন মুসা কাসিমের কথা। মুসা কাসিম কে ছিলেন? মুসা কাসিম ছিলেন জাফর আল সাদিক, জাফর আল সাদিক রহিমুল্লাহর ছেলে। জাফর আল সাদিক যিনি ডাইরেক্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ, ডাইরেক্ট। এই জাফর আল সাদিক উনি বিয়ে করেছিলেন ফাহমিদা রহমতুল্লাহ আলাইকে। এই ফাহমিদা উনি প্রথমে দাসী ছিলেন আন্দালুসের, কিন্তু পরবর্তীতে ওনাকে দাসত্ব থেকে মুক্ত করে ইসলামের শ্রেষ্ঠ একজন স্কলারে পরিণত করেছিলেন জাফর আল সাদিক তার স্ত্রীকে। এবং এই জাফর আল সাদিকেরই সন্তান ছিলেন মুসা কাসিম। এই মুসা কাসিম রহমতুল্লাহ আলাই উনি একজন ইসলামিক স্কলার ছিলেন। ওনাকে নানা অজুহাতে আব্বাসী খলিফারা বহুবার তাকে বন্দী করেছে এবং হারুন রশিদের শাসন আমলে ওনাকে একটি কফিনের মতো জায়গায় বন্দি রাখা হয়েছিল এবং উনি জাস্ট শ্বাস নেওয়ার মতো এতটুকু জায়গা পেতেন, জাস্ট মুক্ত বাতাস যেন উনি নিতে পারেন। উনি কখনো ক্ষমতা লোভ করেনি, কখনো উনি ক্ষমতা চাননি, কিন্তু ওনাকে বারবার মিথ্যা অজুহাতে ওনাকে বন্দী করা হতো এবং জীবনের শেষে ওনাকে একটা কফিনের সমপরিমাণ জায়গায় বন্দি রাখা হয়েছিল। উনি নাক বের করে শুধু উনি খোলা বাতাস উনি নিতে চাইতেন এবং তারপর ওনার নাকে আঘাত করা হতো। এই ছিল অবস্থা আহলুল বাইত এই সকল উমাইয়া এবং আব্বাসী খেলাফতের সময়। এবং পরবর্তীতে আমরা এই মুসা কাসিম রহমতুল্লাহ আলাইহির মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা রহমতুল্লাহ আলাইহি ওনার কাছ থেকে ইসলামিক স্কলারিজম পাই অনেক, এবং এই আহলুল বায়াতদের কাছ থেকে অনেক অনেক শিক্ষা নিয়েছেন শ্রেষ্ঠ ইসলামিক স্কলাররা, জুরিস্টরা, যেমন ইমাম শাফি, যেমন ইমাম আবু হানিফা। ইমাম আবু হানিফা ডাইরেক্ট ছাত্র ছিলেন, বন্ধু ছিলেন জাফর আল সাদিক রহিমুল্লাহ। তাহলে আমার প্রশ্ন আসে, ওনাদেরকে অবজ্ঞা করা হয়েছে কেন? কারণ যেহেতু আহলুল বায়াতদের সাথে ওনাদের সুসম্পর্ক ছিল। তাহলে আহলুল বায়াতদের সঙ্গে যাদের সুসম্পর্ক ছিল তারাই ইতিহাসে তাদেরকে অবজ্ঞা করা হয়েছে, অপমান করা হয়েছে, তারা শ্রেষ্ঠ স্কলার হওয়া সত্ত্বেও। তাই আমরা সেই সিত্তাতে, ইমাম বুখারীতে বা অন্যান্য সহিহ সিত্তাতে আমরা সিয়াসিত্তাতে, তথাকথিত সিয়াসিত্তাতে আমরা আবু হানিফার কোনো রেফারেন্স পাই না, জাফর আল সাদিককে খুঁজেই পাওয়া যায় না, তারপরে আপনার অন্যান্য আহলুল বায়াতদের উল্লেখ খুঁজেই পাওয়া যায় না, শ্রেষ্ঠ স্কলারদের খুঁজেই পাওয়া যায় না। ইমাম শাফিকে বানিয়ে দেওয়া হয়েছে শিয়াদের প্রিয় জুরিস্ট। এই হচ্ছে অবস্থা। সুতরাং প্রকৃত কথা বলতে গেলে, সত্য কথা বলতে গেলে, উমাইয়া এবং আব্বাসী খেলাফতের সময়ে আহলুল বায়াতদেরকে কচু কাটা করা হয়েছে, কচু কাটা করা হয়েছে, অপমান, অপদস্থ কাকে বলে। তাহলে কিভাবে আপনারা আশা করেন যে এই সকল অত্যাচারী শাসকদেরকে, টাইরেন্টদেরকে যারা হিরো বানিয়েছে, তারা সত্য হাদিস আপনাদের কাছে তুলে ধরবে, সত্য ইতিহাস আপনাদের কাছে তুলে ধরবে? এবং আমাদেরকে মানতে হবে যে সেই সকল হাদিস আমাদেরকে গিলতে হবে যারা আহলুল বায়াতদেরকে সত্যিকার অর্থে সম্মান করত। আজকে এতটুকুই থাকুক, এতটুকুই গিলেন।